আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে দেখেন কত সুন্দর করে এই যে একটি কফি হাউস, এটা হচ্ছে কফি হাউস এবং এখানে একটি অফিস আছে। আর এই যে এদিকে যাচ্ছি, এদিকে এখন কত চমৎকার চমৎকার বিল্ডিংগুলো দেখা যাবে। যে এটা একটা অফিস। এই যে দেখেন গাড়িগুলো কি চমৎকার দেখা যায় এবং গাছগুলো কি সুন্দর দেখা যায়, সবুজ শ্যামলের গাছ। আর এই যে যাচ্ছি রাস্তার দিকে, দেখতে পাবেন এখন কত চমৎকার করে দেখা যাচ্ছে। এই যে কি সুন্দর খেজুর গাছগুলো কি চমৎকার দেখা যায়। এই যে দেখেন একটি বিল্ডিং কত চমৎকার, বহুতলা ভবনের। এবং এই দেখেন এই যে একটি সৌদি হাঁটতেছে, দেখেন গাড়িগুলো চলতেছে কি চমৎকার ভাবে এবং কি সুন্দর দেখা যায়। এই যে দেখেন খেজুর গাছগুলা কত চমৎকার এবং গাড়িগুলো চলতেছে কি সুন্দর দেখা যায়। এখন দুপুর টাইম, প্রায় 12টা বাজে, এই টাইমে ভিডিওটা করছিলাম। এটা হচ্ছে নার্গিস হোটেল, অনেক বড় একটি বিল্ডিং। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং দেখেন এই যে কি চমৎকারভাবে গাড়ি চলতেছে এবং কি সুন্দর একটি ভিউ দেখা যায়। দেখেন খুব সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা দেখতে থাকেন এবং সবসময় এভাবে সুন্দর সুন্দর ইনশাল্লাহ দেখতে পারবেন ভিডিও। যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে আপনাদের জন্য। এই যে দেখেন কি চমৎকার করে ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগেছে এবং যে দেখেন বিল্ডিংগুলো কি সুন্দর দেখা যায়, কি চমৎকার দেখা যায়। এবং এই দেখেন গাছগুলো লাগা রাস্তার পাশে এবং খেজুর গাছ কি চমৎকার দেখা যায়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ ভিডিওটা, আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। এই যে একটি গাড়ি, এই গাড়িটা হচ্ছে পানির গাড়ি, দেখেন ম্যানহাল পানির গাড়ি। এবং আমি হেঁটে হেঁটে আপনাদের জন্য ভিডিওটা করেছি। ভিডিওটা কেমন হয়েছে? এই যে বিল্ডিংটা দেখতেছেন, বহুতলার ভবনের একটি বিল্ডিং, খুবই চমৎকার। যখন কাছে আসবেন তখন দেখতে পারবেন, খুবই সুন্দর দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।